মাস।
1.5 মাস। বন্ধুরা, 1.5 মাসের বাচ্চার রেজাল্টটা দেখুন, অসাধারণ। দাদা, এই যে এখানে একটা ক্রস মার্ক প্রত্যেকটা ছাগলের,
হ্যাঁ, মানে ছাগলই দেখতে পাবেন, কারণ এগুলো খুর কাটিং, আমার লোক এসে খুর কাটতে আরম্ভ করলো।
হ্যাঁ, কোনো বকরি ছাগল, হ্যাঁ, হয়তো আর 1-2 মাসের মধ্যে হিটে আসবে, সেই ধরনের ছাগলগুলো কীরকম দাম হতে পারে দাদা?
ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রয়েছি বর্ধমানের দেবীপুরে রাতুলদার খামারে। তো বন্ধুরা, এর আগে 2-3টে ভিডিও আপনারা দেখেছেন গত 1-1.5 মাসের মধ্যে। তো আজকে আবার একটা প্রতিবেদন করছি। আজকে দাদার ছাগলগুলো দেখবো, খুব সুন্দর সুন্দর ছাগল, বারবারি ছাগলের মধ্যে। দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো আছে। আপনি?
তো খুব ভালো আছি দাদা। দাদা ছাগলগুলো তো সত্যি খুব সুন্দর, আমি এর আগের মাসেও দেখলাম বেশ সুন্দর। তবে দাদা কয়েকটা ছাগলের দেখলাম, আমার এক বছর, এটা আমার ব্যক্তিগত মতামত, খারাপভাবে নেবেন না, গত মাসের তুলনায় বিশিষ্ট কয়েকটা ছাগলের জন্য শরীর একটু দুর্বল মনে হচ্ছে।
মানে সমস্ত ছাগলই মানে আপনি আমাকে যে ভিডিও করেছেন আজ থেকে মোটামুটি মাস দুয়েক আগে,
হ্যাঁ,
মানে একদম আমি প্রপার ক্যালকুলেট করলে জানুয়ারির ফার্স্টের দিকে ভিডিও করেছি।
1.5 থেকে 2 মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ছাগলগুলো সব বাচ্চা দিয়েছে, যে বাচ্চাগুলোর মানে মানে গড় বয়স 1.5 মাস, মানে মোটামুটি ম্যাক্সিমাম ছাগল বাচ্চা দিয়েছে, কারণ আমি ডেট ধরে ধরে প্রেগনেন্ট করাই তো।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ,
তা এবার এই কারণে বাচ্চা দেওয়ার পর মানে মোটামুটি 1.5 মাস খুব দুধটা টানে বাচ্চাটা, কন্টিনিউ দুধটা খায় বলে শরীরটা ভাঙে।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক,
তো এটা মোটামুটি 2.5 মাসের মাথাতে ঠিক হয়ে যায়।
আবার ঠিক হবে। খুব সুন্দর বন্ধুরা।
এই দেখুন, এই দেখুন না, এই ছাগলটা বাচ্চা দিয়েছে, এই দেখুন,
দেখুন বন্ধুরা, আমি খারাপ বলতে মানে একটু ভেঙে গেছে বলতে কি, এ কিন্তু বাচ্চা দিয়েছে এই অবস্থাটাকে আমি বলছি যে আর কি একটু দুর্বল, মানে আমার মনে হয়েছে যেন 2 মাস আগে সুন্দর ছিল।
এ তো আবার তো দেখুন বাচ্চা আছে বলে মনে হচ্ছে, এখনো বাচ্চা আছে মনে হবে পেটে। হ্যাঁ,
আচ্ছা দাদা, এই যে এখানে একটা ক্রস মার্ক প্রত্যেকটা ছাগলের,
মানে ছাগলই দেখতে পাবেন, কারণ এগুলো খুর কাটিং, আমার লোক এসে খুর কাটতে আরম্ভ করলো, তো সেই জন্য আজকে 20টা কাটলো।
হ্যাঁ, আচ্ছা, হুম,
মানে সব এই পটাশিয়াম দিয়ে মার্কা করে দেওয়া হয় গায়ে, নাহলে তো কিভাবে কাটবেন?
ওকে ওকে। তো বন্ধুরা, একটা যে কোনো ব্রিডিং ফার্মে এই জিনিসগুলো কিন্তু ফলো করা উচিত, ঠিক আছে?
প্রপারলি ডিওয়ার্মিং একদম মাস্ট, আর খুর কাটিং মাস্ট।
হুম, খুর থেকে কিন্তু অনেক রোগ হয় বন্ধুরা, বহু রোগ হয়।
বহু রোগ হয়
যেমন দাদা একটু বলুন কীরকম হয়?
খুর থেকে দাদা, মানে খুর মানে মানে বসে গেলে মানে খুর বেঁকে যায়, তখন সেই জায়গায় মাংস জন্মে যায়।
হুম হুম
এবার যখনই মাংস জন্মাবে না, ছাগলের হাঁটতে কষ্ট হবে।
আচ্ছা, মানে এগুলো মোটামুটি খুর কেটে মানে কতদিন পর পর করতে হয়?
মোটামুটি বছরে 4 বার কাটিং করা উচিত। 4 বার, 3 মাস অন্তর অন্তর।
বছরে 4 বার, মানে প্রায় 3 মাস অন্তর করতে হয়। আপনি বলছেন প্রায় 3 মাস পর এখন আবার এগুলো হলো।
এবার হ্যাঁ, আবার 3 মাস, আবার 3 মাস পর। এবার 3টা কখনো 2 মাস করে করি, কখনো 4 মাসে করি।
ওকে,
এবার একটু লেট হয়ে গেছিলো, ওই জন্য খুরগুলো একটুখানি এঁকে মেঁকে গেছে।
বড় হয়ে গেছে। ঠিক আছে। তাহলে বন্ধুরা যেহেতু এখানে ছাগল অনেক বেশি, যখনই একটার খুর কাটিং হচ্ছে তখনই তার গায়ে মার্ক করে দেওয়া হচ্ছে, তারপর আরেকজনকে ধরা হচ্ছে। তাহলে নয়তো কি হবে, ছাগলকে এই যে একটা একটা করে ছাগল ধরতে হয়, ধরতে অনেক অসুবিধা হবে। হয়তো যেটাকে খুর কাটা হয়ে গেছে সেটাকেই আবার ধরছে। তো সেই কারণেই আর কি এভাবে মার্ক করা হয়। আচ্ছা, বাচ্চা তো খুব সুন্দর, দুর্দান্ত বাচ্চা।
দুধ আমার বাচ্চা দাদা ভালোই হয়।
দাদা এই বাচ্চার বয়স কত?
কোনটা? এটা বয়স 1.5 মাস।
এটা 1.5 মাস। বন্ধুরা 1.5 মাসের বাচ্চার রেজাল্টটা দেখুন, অসাধারণ। হ্যাঁ, মা ছাগল, আমি জানি যে মার্চ মাসে এপ্রিল মাসে আপনি বিক্রি করেন। মা ছাগল কিরকম দামে বিক্রি হয়?
মা ছাগল দাদা দেখুন মোটামুটি 13,000 থেকে 16,000 কোয়ালিটি অনুযায়ী।
13 থেকে 16-র মধ্যে।
এবার এর মধ্যে প্রেগনেন্ট খালির ব্যাপার রয়েছে।
আচ্ছা,
ভালো ফ্রেমের ছাগল, প্রেগনেন্ট ছাগল মোটামুটি 15-16 দাম আছে।
ওকে,
হ্যাঁ, এবার বড় ফ্রেমের খালি ছাগল সেটারও 14-15 হাজার টাকা দাম আছে।
হুম,
কোয়ালিটি বেসিস, কোয়ালিটি ভ্যারি করে দাদা।
ঠিক।
আর আমার বাচ্চার দাম মোটামুটি 7,000 থেকে 9,000, 3 মাসের দুধ ছাড়া বাচ্চা।
অতএব বন্ধুরা যারা 15-16 হাজার এফোর্ড করতে পারবেন না তাদের জন্য কিন্তু 7,000-9,000 টাকার দরজাটা খোলা রয়েছে।
ডিমান্ড প্রচুর দাদা। আবার এমনি মানে তাদের মানে যেগুলো মানে মানে প্রিম্যাচিওর ফিমেল রয়েছে সেগুলো 10,000 থেকে 11,000 12,000 টাকা অবধি আছে।
হুম, ওকে,
ওই 8 মাস 9 মাস মানে গি ডাকবে আর কি, সেই স্টেজে রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখান থেকে নিয়ে গেল, গিয়েই হিটে হিটে চলে আসবে।
আচ্ছা মাসখানেকের মধ্যে ডাকলো।
তো হয় না বন্ধুরা যে কোনো বকরি ছাগল, হ্যাঁ, হয়তো আর 1-2 মাসের মধ্যে হিটে আসবে, এই ধরনের সেই ধরনের ছাগলগুলো কিরকম দাম হতে পারে দাদা?
প্রচুর ডিমান্ড দাদা। জয়দা ওই মোটামুটি 10 থেকে 12,000 টাকার মধ্যে, 10,000 11,000 টাকা জোর ধরবেন। কোয়ালিটি অ্যাবসার্ট থাকলে 12,000 টাকা,
ওকে, তার মানে বন্ধুরা আপনি 7,000 টাকায় বাচ্চাও নিতে পারেন, আবার 7,000 8,000, হ্যাঁ, আর দেখা গেল একটু হিটে আসবে আসবে এরকম ধরনের ভালো কোয়ালিটির, ভালোগুলো বলছি, 10.5-11 হাজার টাকায় আপনারা হয়তো সেই ধরনের বকরি ছাগল নিয়ে যেতে পারেন।
7,000 8,000, অ্যাবসার্ট কোয়ালিটিগুলো 9,000।
অথবা যদি লোডেড ভালো ছাগল চান 15-16 হাজার টাকা, মোটামুটি সব রকম সুযোগ সুবিধাই কিন্তু রয়েছে। 7,000 টাকা থেকে শুরু করে 16,000 টাকার মধ্যে আপনারা নিয়ে যেতে পারেন। দাদা মোটামুটি কত ছাগল বিক্রি হতে পারে এই সিজনটায়?
মোটামুটি আমার দাদা মানে মোটামুটি 60 পিস থেকে 65 পিস আমার টার্গেট।
60 থেকে 65 পিস। ওকে,
প্রতি বছরই বেচি, প্রতি বছর হয়তো 70-75 বেচি, এবছর 60-65টা বেচি।
60-65টা বিক্রি করবেন। ওকে, আচ্ছা দাদা, আর এমনি বারবারি ছাগলের খাওয়া দাওয়ার বিষয়টা কি রয়েছে?
আমার তো দাদা আপনি জানেন সাইলেজ আর কাঁচা ভুট্টা গাছ, হ্যাঁ ফ্রেশ ভুট্টা গাছ খাইয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়েছিলাম, বা কিছু জমি পড়েছিল লাগিয়ে দিলাম।
হ্যাঁ, কিন্তু এখন দেখছি একদম কাঁচা ফ্রেশ ফ্রেশ ভুট্টা গাছ খাচ্ছে। আচ্ছা
ন্যাচারালি আপনি আমার কাছে মানে বিঘা পাঁচেক পাবেনই সবসময়।
আচ্ছা দাদা, বারবারি ছাগল মানে আমি দেখেছি যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের তুলনায় একটু বড় হয়, আবার ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতোই বছরে দুবার করে বাচ্চা দেয়। কিন্তু এটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটু প্রবলেম বলে অনেকে দাবি করেন যে দুধের ঘাটতি হয়, বারবারিতে সেটাও নেই।
দাদা না না নেই, আমি গ্যারেন্টি দিচ্ছি নেই।
ওকে, তাহলে এই সমস্ত সমস্যার তো একটা সমাধান থাকে যদি আমি বারবারি যাত্রা করি, প্রমোট করতো না।
নাহলে সিআইআরজি বারবারিকে প্রমোট করতো না একদম
একদম ঠিক। বা সিআরজি যদি কোনো ছাগলের উপর ফোকাস দিয়ে কাজ করে, অবশ্যই আরো কয়েকটা জাত নিয়ে কাজ করে, তবে বারবারিটা ওদের মেন ফোকাস হচ্ছে বারবারি।
ম্যাক্সিমাম।
তাহলে
আর আমার বারবারি ওয়েস্ট বেঙ্গল প্রোডাকশন,
ওয়েস্ট বেঙ্গলের মাটিতে, জলবায়ুতে, আবহাওয়াতে এরা কিন্তু স্যুট। বাইরে থেকে যদি আজকে আপনি একটা ভালো মা ছাগল আনতে যান, আপনার কিন্তু
না বাঁচার চান্স 100%
না বাঁচার চান্সে গেলামই না প্রথম। দ্বিতীয়ত আপনি যদি আনতেন 18 থেকে 20 হাজার টাকা দাম পড়বে। সবার আগে আপনার ওখান থেকে একটা কস্ট কাটিং হলো।
সব কিছু।
দ্বিতীয়ত হচ্ছে এখানকার ছাগল আপনি আপনার ওখানে নিয়ে গিয়ে স্যুট করতে
জয়দা আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি, যতজন আমি তো প্রতি বছর ইয়ারলি মাল বেচি, তা আমার এইখানকার মানে ওয়েস্ট বেঙ্গলের ফার্ম করতে গেলে আমার ছাগল যদি কেউ 10 পিস নেয় আর বাইরের থেকে আলাদা সে 10 পিস নিয়ে রাখে, হিসাব সে বুঝে নেবে, এই গ্যারেন্টি আমি আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, হুম, ঠিক,
ইমিউনিটি আমার এখানকার বারবারি মানে ব্ল্যাক বেঙ্গল আপনাকে ধরতে হবে, ইমিউনিটি ব্ল্যাক বেঙ্গলের মতো।
ওকে, গুড,
মানে আমার যে কোনো মানে স্টাফকে আপনি জিজ্ঞাসা করবেন বিগত 3 বছরে কবার জ্বর সর্দির ইঞ্জেকশন করেছি, নেই বললেই চলে।
ওকে। আচ্ছা বন্ধুরা, ভিডিও আর বড় করবো না, সামারাইজ করছি ভিডিওর বিষয়বস্তু। এক হচ্ছে বারবারি ছাগল ছোট প্রজাতির ছাগলের ক্যাটাগরিতে পড়ে, অতএব বড় ছাগলের ক্ষেত্রে যে প্রচুর পরিমাণ খাবার দিতে হয় সেই ব্যাপারটা নেই প্রথম। দ্বিতীয়ত ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতোই বছরে দুবার করে বাচ্চা দিতে পারে এবং এক একবারে দুটো করে বাচ্চা দিতে পারে। তৃতীয়ত ভালো পয়েন্ট হচ্ছে বারবারি ছাগলের দুধ উৎপাদন ক্ষমতা কিন্তু ব্ল্যাক বেঙ্গল কেন, ক্রস জাতের যেগুলো বড় বড় হাত পা লম্বাওয়ালা ছাগলগুলো রয়েছে, তাদের থেকেও ভালো কিন্তু দুধ প্রোডাকশন ক্ষমতা রয়েছে। তো এই সমস্ত দিক থেকে দেখতে গেলে কিন্তু বারবারি ছাগলের গ্রহণযোগ্যতা ভালো। আরও একটি বিশেষ কারণে গ্রহণযোগ্যতা ভালো, এর লুকসটা। বিশেষ করে লুকসের জন্যই কিন্তু কুরবানির সময় একটা ভালো রকম দাম পাওয়া যায় বারবারি ছাগলের খাসি থেকে। অতএব কেউ যদি বাড়িতে নিয়ে গিয়ে সেখান থেকে যেই বাচ্চা খাসিটা আসবে সেটাকে আপনারা রেডি করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা ভালো অবস্থায় থাকতে পারেন। তো এগুলো হলো আপনার বারবারি ছাগল নিয়ে মানে একটা ফার্ম করার কেন করবেন তার একটা কারণ। আর আরেকটা পয়েন্টে যদি আমরা যাই, সেটা হলো বারবারি ছাগল এখান থেকে কেন কালেক্ট করবেন, রাতুলদার থেকেই কেন করবেন আমি বলছি না, আমি বলছি পশ্চিমবঙ্গ থেকেই কেন আপনারা বারবারি ছাগল নেবেন। কারণ পশ্চিমবঙ্গে আপনার ফার্মটা, পশ্চিমবঙ্গের আবহাওয়ায় এই ফার্মের ছাগলগুলো অভ্যস্ত, বা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গার ছাগল অভ্যস্ত। বাইরে থেকে যদি আপনি ছাগল আনতে চান, সেই ছাগলটা কিন্তু আপনি এখানে এসে রোগাক্রান্ত হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। ওটা একটা গেল। আর দ্বিতীয়ত, বাইরে থেকে একটা যদি ভালো জাতের মা ছাগল নিয়ে আসেন, অন্তত 17,000 থেকে 21-22 হাজার টাকা পর্যন্ত দাম হতে পারে, যেখানে আপনি রাতুলদার ছাগল একদম প্রিমিয়াম কোয়ালিটির ছাগলটা পাবেন সর্বোচ্চ 15 থেকে 16 হাজার টাকা, সর্বোচ্চ, এর ওপর নয়। তাহলে 15-16 হাজার টাকার প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন। এছাড়া এখান থেকে আপনারা কিন্তু যেগুলো হচ্ছে অ্যাভারেজ কোয়ালিটি, বা কোয়ালিটি অ্যাভারেজ বলবো না, যেগুলোর বয়স হচ্ছে ধরুন 9 মাস, হ্যাঁ 10 মাস, সেগুলো আপনারা মানে আপনার ওখানে গিয়েই আর কি হয় কনসিভ করবে এরকম একটা সিচুয়েশান, সেগুলো আপনার মোটামুটি 10,000 টাকায় পাবেন। আর বাচ্চা আপনারা 7,000 থেকে শুরু হচ্ছে, 7,000 বা 8,000 টাকা। তো এই কারণে রাতুলদা ফার্মে আসা, মানে যারা অনেকেই রয়েছেন আমাকে কিন্তু কল করেন যে দাদা বারবারি ছাগল কোথায় পাবেন, আমি রাতুলদার কথাও বলতে পারি না তাদেরকে। কেন বলতে পারি না, ওনার আবার একটা সমস্যা যে মার্চ এপ্রিল মাসে উনি বিক্রি করবেন, সারা বছর ওই লটে বিক্রি করেন না।
অবশ্যই।
তো একটা লটেই সেল করেন, সেটা হচ্ছে মার্চ এপ্রিল মাসে, সারা বছর ধরে নয়, বছরে সারা বছর হয়তো মেলগুলো উনি সেল করেন, হয়তো খাসি রইলো বা খাসিও না পাঁঠা বাচ্চা রইলো সেগুলো বিক্রি, কিন্তু মেয়ে ছাগল বা বাচ্চার লট এটা কিন্তু মার্চ এপ্রিল মাসে ওনারা সেল করেন। অতএব কারোর যদি বারবারি ছাগল নিয়ে ফার্ম করার ইচ্ছে থাকে, ফার্মও নয় বাড়িতে দুটো চারটে নিয়ে করবেন, বারবারি ছাগল নিয়ে করতে পারেন। রাতুলদার সঙ্গে নিঃসন্দেহে নির্দ্বিধায় যোগাযোগ করুন, খুব ভালো ভালো কোয়ালিটির ছাগল দাদা কিন্তু তৈরি করেছেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।